এটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী বলেন, যত মুমিনিন যত মুমিনাত পৃথিবীতে ছিল, পৃথিবীতে আছে, পৃথিবীতে আসবে, সমস্ত মুমিনিন মুমিনাতের সমসংখ্যক নেকি আল্লাহ তাআলা তোমার আমলনামায় দিয়ে। রাওয়াহুল বুখারী। সুবহানাল্লাহ। মান ক্বালা রাব্বিগফিরলি ওয়ালিল মুমিনিন, রাব্বিগফিরলি ওয়ালিল মুমিনিন, আল্লাহ আমাকেও মাফ করে দেন, সারা দুনিয়ার সমস্ত মুমিনিনকে মাফ করে দেন। কি কি এক সেকেন্ডে কোটি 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 টু the পাওয়ার কোটি কোটি নেকি পাওয়ার ব্যবস্থাপত্র। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বুল আলামিন বলেন, আপনি খলিলকে বলছেন, খলিল খলিল আপনি এভাবে বলেন, রব্বানা গফিরলি, আল্লাহ আমাকে মাফ করে দেন, ওয়া লিওয়ালিদাইয়া, আমার আব্বা আম্মাকে মাফ করে দেন, ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, সারা দুনিয়ার সমস্ত মুমিনিন মুমিনাতকে মাফ করে দেন।